নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি raterkotha চ্যানেলে, যেখানে রাতের নিস্তব্ধতা ভাঙে ভয়ের ফিসফিসানিকে। আজকের এপিসোড নম্বর 1, আমি আপনাদের শোনাব দুইটি সত্যি ঘটেছে এমন ভৌতিক ঘটনা। আপনাদের সাথেও যদি এরকম কোনো অদ্ভুত অভিজ্ঞতা ঘটে থাকে, তাহলে দয়া করে লিখে পাঠান আমাদের raterkotha.story@gmail.com এই মেল আইডিতে। আজকের প্রথম ঘটনা পাঠিয়েছেন দেবজ্যোতি চক্রবর্তী, পশ্চিম বর্ধমানের অন্ডাল থেকে। ঘটনাটা শুরু হয়েছিল 2017 সালের আগস্ট মাসে। দেবজ্যোতি তখন কাজ করতেন অন্ডালের কাছেই একটা কোল মাইনিং এরিয়াতে একটা প্রাইভেট কোম্পানির ইঞ্জিনিয়ার হিসেবে। সেই সময় ওদের কোম্পানি একটা নতুন ড্রিলিং প্রজেক্ট শুরু করে একটা পুরনো পরিত্যক্ত খনি অঞ্চলে। সেই খনিটা ছিল বহু বছর আগে বন্ধ হয়ে যাওয়া, কারণ শোনা যেত কাজ চলাকালীন একবার হঠাৎই খনির ভেতরে ধসে পড়ে মাটি এবং আটকে পড়েন অন্তত 17 জন মজদুর। কারোর মৃতদেহ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকেই অঞ্চলটা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু টেকনিক্যালি জায়গাটা ছিল কোম্পানিরই মালিকানাভুক্ত, তাই ফের খনন শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথম কয়েকদিন সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু চতুর্থ দিন থেকে রাতের শিফটে যারা কাজ করছিল তারা এক অদ্ভুত কান্নার আওয়াজ শুনতে পায়। একটা নারীর গলা যেন মাটি ভেদ করে উঠছে। একজন বলেছিল সে নাকি নিজের চোখে দেখেছে এক মহিলা ধুলোমাখা চেহারা নিয়ে পায়ে শিকল বাঁধা অবস্থায় দাঁড়িয়ে আছে খনির এক কোণায়। দেবজ্যোতির ডিউটি ছিল সেই সময় রাত 12টা থেকে ভোর 6টা। সে প্রথমে এসব গল্প পাত্তা দেয়নি, কিন্তু এক রাতে ঠিক 3টে 7 মিনিটে তার ওয়্যারলেসে ভেসে আসে এক বিকৃত আওয়াজ, বাঁচাও, নিচে আমি আছি, বাঁচতে চাই। সে ভাবে কেউ প্র্যাঙ্ক করছে, কিন্তু রুমে ঢুকেই দেখে ওয়্যারলেস মেশিনটা ছিল অফ, একদম বন্ধ। অথচ ঠিক তখনই পেছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস অনুভব করে সে। চোখ ঘুরিয়ে দেখে কেউ নেই। পরের দিন সে এই নিয়ে যখন মেন অফিসে রিপোর্ট করতে যায়, তখন একজন প্রবীণ কর্মচারী বলেন, তুমি না জানো ওই গর্তেই আটকে গিয়েছিল ময়না, 7 মাসের গর্ভবতী ছিল সে, মারা যায়নি, কিন্তু কেউ শুনেনি তার আর্তনাদ। তার কান্না এখনও রাত 3টে 7 মিনিটে ওঠে।
দীপজ্যোতি বলছিলেন, এরপর একদিন সে সাহস করে সেই সেকশন 7B-তে যায়, যেখানে ঘটনাগুলো বেশি ঘটছিল। সে নিজের ফোনে রেকর্ডিং অন করে রাখে। বাইরে থেকে সব স্বাভাবিক, কিন্তু ঘরে ঢুকার 4 মিনিট পরেই তার ফোনে কেবল একটা আওয়াজ, তুই কেন আসলি এখানে? তুইও বন্দি হবি আমার মতো। তারপর ফোন অফ। সেই রাতেই তার জ্বর আসে 103। 3 দিন অজ্ঞান ছিল। চোখ খুলে একটাই কথা বলেছিল। ওর চোখ ছিল কালো, পুরো কালো, পুতলিও পর্যন্ত নেই। আমায় টানছিল, আমাকে নিয়ে যেতে চাইছিল গর্তের নিচে। ঘটনার 5 দিন পর সেই খনি প্রজেক্ট পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। দেবজ্যোতি আজও বলে, কেউ যদি ভাবে ভূত নেই, তাহলে একবার অন্ডালের পুরনো খনি এলাকায় 7B-তে গিয়ে এক রাত কাটিয়ে আসুক, তারপরে আর কোনো প্রমাণের দরকার পড়বে না।
এটা ছিল আমাদের প্রথম ভৌতিক গল্প। কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো চলুন ফিরে আসা যাক আমাদের পরের গা ছমছমে ঘটনায়। এই গল্পটি পাঠিয়েছেন সৌম্যদীপ নন্দী, দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর এলাকা থেকে।
সৌম্যদীপ বলছেন, ঘটনাটা আজ থেকে প্রায় 10 বছর আগের। তখন সে ক্লাস 10-এ পড়ে। বাবা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক। তাদের গ্রামের বাড়িটা ছিল বিষ্ণুপুর থানার অন্তর্গত একটি একেবারে প্রান্তিক এলাকায়। পিছনে বড় এক তালগাছের বাগান আর সামনেই একটা পুকুর। এমনিতেই জায়গাটা খুব একটা জনবহুল ছিল না, কিন্তু সমস্যা শুরু হয় সেই বছরেই যখন পাশের জমিটা বিক্রি হয় এক অদ্ভুত লোকের কাছে। নামে সে পরিচয় দিল মুকুল সাহা, কিন্তু কেউই ঠিক জানত না সে এলো কোথা থেকে। প্রথম কয়েক মাস লোকটাকে কেউ খেয়াল করেনি, কারণ সে প্রায় রাতেই বাড়িতে থাকত না। দিনের বেলাও দেখা যেত সে ছাদে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তালগাছের দিকে তাকিয়ে আছে। একটা বিকেলে সৌম্যদীপ খেলার পর তালগাছের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ দেখল গাছের গুড়িতে বসে এক মেয়ের মতন কিছু একটা বসে আছে, মাথায় লম্বা চুল, কিন্তু মুখটা পুরো অন্ধকার। ভেবেছিল চোখের ভুল, কিন্তু পরের দিন তার মা খিচুড়ি রান্না করার সময় রান্নাঘরে হঠাৎ হাওয়া বয়ে যায়, চুলার আগুন নিভে যায় আর রান্নাঘরের দরজা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। ভেতরে আটকে যায় মা।
এরপর থেকেই প্রতিদিন রাত ৩টের সময় কিছু একটা আওয়াজ শুনতে পাওয়া যেত, ছুটে যাওয়ার পায়ের ঘুঙুরের মতন শব্দ, আর সেই আওয়াজের সাথে শোনা যেত কারোর হালকা হাসির সুর। একদিন সৌম্যদীপ সাহস করে মোবাইলে রেকর্ড করতে যায়। ফোন অন করতেই দেখা যায় টাইম 3 AM। সে বাইরে পা রাখে, কিন্তু ঠিক তখনই তাল গাছের পাশ থেকে হঠাৎ একটা ছায়ামূর্তি বেরিয়ে আসে, মুখে ফিসফিস আওয়াজ, তোর মাকে নিয়ে যাব, তোর মাকে আজ রাতে। তারপর ফোনটা নিজে থেকেই সুইচ অফ হয়ে যায়। পরদিন সকালে তার মা পুরো জ্বর, মুখে কথা নেই, কেবল একটা কথাই বলছিলেন, ও এলো ঘরে, আমার পাশেই বসেছিল, চুলের গন্ধ পেয়েছিলাম, সেই চেনা গন্ধ। বুঝতে উঠতে পারেনি চেনা মানে কি। সৌম্যদীপ জানায়, তাদের এক মাসি ছিল, বছর ৭ আগে আত্মহত্যা করেছিল তালগাছেই ঝুলে, কারণ তার স্বামী তাকে তালাক দিয়ে শহরে চলে যায়। তারপর থেকেই নাকি কেউ ওই গাছের আশেপাশে এলে কান্নার আওয়াজ শুনতে পেত। তাদের বাড়ির লোক সেই গন্ধটা চিনতে পেরেছিল, সেই মাসির চুলে ব্যবহার করা জ্যাসমিন হেয়ার অয়েল। ঘটনার পর তারা পুরোহিত ডেকে আনেন, গোটা বাড়ি গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করা হয়। কিন্তু তার ঠিক আগের রাতেই মা আবার দরজার সামনে দাঁড়িয়ে থাকে, চোখ বন্ধ। জিজ্ঞাসা করলে বলে, ও এসেছে, বলেছে আবার আসবে, যদি বাধা দিই ও এবার কারোর প্রাণ নিয়ে যাবে। সেই রাতে পুরো পরিবার খাটে ঘুমায়নি, সবাই এক ঘরে জেগেছিল। ভোর ৪টে নাগাদ ভীষণ আওয়াজ, কুকুরগুলো চেঁচাচ্ছে, আর তাল গাছের দিক থেকে শোনা গেল একটা মেয়ের গলা, আমি এখানেই আছি, তোরাই ছেড়ে এলিস, এখনো ভাবতে পারিস না? সেই ঘটনার পর তালগাছটা কেটে ফেলা হয়েছিল। তাদের পাশের বাড়িও বিক্রি করে চলে যায় সেই রহস্যময় মুকুল সাহা। আর আজও সেই জায়গাটা ফাঁকা পড়ে আছে। কেউ বিকেল ৫টার পর তালগাছের জায়গা পেরোয় না, কারণ যাদের সাহস হয়েছে তারা কেউ আর আগের মতো নেই।
বন্ধুরা, ওপরের দুটি এপিসোড কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, তোমাদের জীবনে যদি এরকম কোনো অলৌকিক অভিজ্ঞতা ঘটে থাকে, সঙ্গে সঙ্গে আমাদের মেল করো raterkotha.story@gmail.com-এ। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন আর একটা গা ছমছমে গল্প নিয়ে। রাত জাগা চলুক, আলো নিভিও না।